সুধী দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছি সাভার নদীর এই পারে ধামরাই ফোর্ডনগরে। আজ আমরা এসেছিলাম কিছু ব্লগ ভিডিও বানাতে। আসলে দেখা যায় যে আমাদের সাথে ভিডিও বানাতে বেশিরভাগ সময় ক্যামেরায় কাজ করে থাকেন বাঁধন মিডিয়ার কামাল উদ্দিন স্বপন ভাই। এই জন্য ওনাকে আমরা আসলে সামনে দেখি না, ওনাকে আমরা সবসময় ক্যামেরার পিছনেই দেখি, ক্যামেরায় আমরাই আসি আর কি। আজকে আমি আবার বললাম স্বপন ভাইরে যে আপনি তো সারা জীবন ক্যামেরার পিছনে কাজ করলেন, আজকে একটু আমাদের সাথে একটু ক্যামেরা সামনে আসেন। এই জন্য আর একজনকে ক্যামেরার দায়িত্ব দিয়ে স্বপন ভাই এখানে আছি। আমি এখন স্বপন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। স্বপন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি তো সারা জীবনে শুধু যে মানুষের উপকার করেন, ক্যামেরার পিছনে কাজ করেন, আপনি মানুষের ফেসবুকে সমস্যা হলে, ইউটিউবে সমস্যা হলে এগুলো সমাধান করে দেন। পাশাপাশি যে কেউ যদি মনিটাইজ না পায় তার জন্য আপনি চেষ্টা করেন। যেমন এই যে আজকে আমি আছি, আমারও আপনি অনেক কাজ করে দিয়েছেন আমার ফেসবুকে, ইউটিউবে দুইটাই। পাশাপাশি এই যে এখানে আছে শাহাজুদ্দিন ভাই, তাকেও আপনি অনেক কাজ করে দেন। আমরা যখনই যাই তখনই আপনি কাজ করে দেন। পাশাপাশি এই যে আমার সামনে ক্যামেরা আছে বেতার শিল্পী মীর মোহাম্মদ জাকির হোসেন, আমি জানি তারও অনেক ফেসবুক ইউটিউবে আপনি কাজ করে দিচ্ছেন আর কি। মোট কথা আমরা যারাই আপনার কাছে সমস্যা নিয়ে যাই এগুলো আপনি সমাধান করে দেওয়ার চেষ্টা করেন আর কি। আসলে এর পিছনে আপনার কারণ কি যদি একটু বলেন আর কি।
আসলে দর্শক, আমি আসলে ক্যামেরার পিছনেই থাকতে ভালোবাসি, আর IT সেকশনে যেহেতু কাজ করি, সব সময় আমি কম্পিউটার নিয়ে কাজ করি, কম্পিউটার এবং মোবাইলের ডিভাইস নিয়ে কাজ করি। তো আপনাদের সামনে আসা হয় না, তো আজকে হঠাৎ করে মিন্টু ভাই আপনাদের সামনে নিয়ে আসছে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি দীর্ঘদিন ধরে ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করে আসছি। আমি একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, আর IT সেকশনেও কাজ করি। তো এই পর্যন্তই মোটামুটি।
না স্বপন ভাই, আপনি তো আমার ওই যে আমার কাছে পুরানো কিছু ক্যাসেট ছিল, সিডি ক্যাসেট, তারপরে যে টেপ রেকর্ডারের ক্যাসেট, এগুলো দিলাম, এগুলো আপনি ঠিক করে দিচ্ছেন, আপনি তো এগুলোর কাজ করেন।
হ্যাঁ দর্শক, আমি ওই আগের দিনের যে ভিসিআর এর ক্যাসেট আপনারা দেখতে পাইতেছেন, সেই ক্যাসেটের নতুন করে ভিডিওটা রিকভারি করে দিয়ে থাকি। সিডি যদি নষ্ট হয়ে যায় সেগুলো ভালো করে থাকি। তারপরে ভয়েস রেকর্ডিং যেগুলো থাকে সেগুলো আমি করে থাকি।
না, আমি দেখলাম আপনার দোকানে ওই যে আগের বিয়ের কিছু,
হ্যাঁ, আগে আগে বিয়ের অনুষ্ঠান করতাম, নাটক করতাম, গান করতাম, এইসব কাজগুলো করতাম।
হ্যাঁ না ওই যে বিয়ের দেখলাম ভিডিও নষ্ট হয়ে গেছে, সেগুলো দেখলাম আপনি ঠিক করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, যে কারো যদি ভিডিও নষ্ট হয়ে যায় বা প্লে না হয়, সেগুলো আমরা রিকভারি করে দেওয়ার চেষ্টা করি এবং এডিটিং করে দেওয়ার চেষ্টা করি।
ধন্যবাদ স্বপন ভাই। আসলে দর্শক মন্ডলী, আপনাদের যদি ইউটিউবে বা ফেসবুকে কোনো সমস্যা থাকে আপনারা স্বপন ভাইয়ের কাছে আসবেন। স্বপন ভাই খুব ভালো মানুষ, জলি মাইন্ডের লোক। আমরা সবসময় আসলে একসাথে চলাফেরা করি। স্বপন ভাইয়ের ভিতরে কোনো অহংকার নাই। দেখেন এই যে আমরা আজকে এতগুলো লোকজন একসাথে আসছি, শুটিং আসছি নদীর এই পারে। দেখেন স্বপন ভাই আমাকে ফোন দিছে, ভাই যাবো শুটিং। আমি বললাম ঠিক আছে চলেন যাবো।
যাই হোক দর্শক, ফেসবুকের বন্ধুরা, সবার এখানে চারটা পাঁচটা ক্যামেরা চলতেছে, পাঁচটা মোবাইল চলতেছে। আপনারা সবাই এদের সবার আইডিতে এবং ইউটিউব চ্যানেলে বা পেজে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং সবাই সাথে থাকবেন। কোনো সমস্যা থাকলে আমাকে নক দিবেন। আমি সাভার জাতীয় অন্ধ সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায় তিন নম্বর দোকানে থাকি। আমার প্রতিষ্ঠানের নাম Badhon Multimedia. যাই হোক, মফিজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তে তার পুরা নামটা মফিজুল ইসলাম মিন্টু মিন্টু।
মফিজুল হাসান মিন্টু।
যাই হোক, আজকে এ পর্যন্ত বিদায় নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাই,
সবাই আর দর্শক মন্ডলী সবাই আমাদের সবার জন্য দোয়া করে, আমার জন্য, স্বপন ভাইয়ের জন্য, যে সাদুদ্দিন ভাই আছে, জাকির ভাই আছে, পাশাপাশি সামনে মনি আপা আছে, সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমি যাই হোক, আমি পাশে আমি একটু বললাম না, আমার পাশে আছে শাহাজুদ্দিন ভাই, সে ইউটিউব এবং ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটর। পিছনে আছে এখন মনি আপা, বুঝছেন, উনিও ফেসবুকে এবং ইউটিউবে নতুন আসছে। ওনার মেয়ের একটা পেজ আছে লিবিয়া ব্লগ। আর জাকির হোসেন জাকির, তাকে তো চিনেনি, সে বাংলাদেশ বেতারের শিল্পী, তারও একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। সবাই তাদের পাশে থাকবেন। আমি দোয়া করি সবাই ভালো ইনকাম করুক। এই বলে আজকের মধ্যে এখানে বিদায় নিতেছি।
না, আমার শেষে একটা কথা স্বপন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, আমার মোবাইল নম্বরটা আমার আপনাদের একটু বলি। আমার নামটা তো স্বপন সরকার, আপনারা জানছেন। মোবাইল নম্বরটা zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। বাংলা এবং ইংলিশে আমি সহজে মনে রাখতে পারি, এই জন্য আপনাদের এইভাবে কথা বলি। আপনারা হয়তো বলতে পারেন যে ইংলিশ বোঝে না বা ই বোঝে না। আমি কিন্তু কলেজ পর্যন্ত লেখাপড়া করছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, এই বলে আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা, বাই বাই।
বাই বাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।